This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির হরিপাল মালিয়ার বিশ্বনাথ সেবা সমিতিতে আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মন্ত্রী তথা সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, জেলা সভানেত্রী তথা হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ জেলা স্তরের নেতৃত্ববৃন্দ।
মাননীয় মুখ্যমন্ত্রী আবারও দেখবেন লক্ষ্মীর ভান্ডার তিনি হয়তো আবার অর্থ বৃদ্ধি করবার তিনি উদ্যোগী নিচ্ছেন এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সর্বক্ষেত্রে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জেনে রাখবেন যে মানুষের কল্যাণ সাধনের জন্য রয়েছেন। এ রাজ্যের একটা মানুষ নেই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো না যে কোনো প্রকল্পের সুবিধা পায়নি। এবং পৃথিবীর মধ্যে দৃষ্টান্ত, যেখানে সিপিএম বাড়ির মহিলারা তারা সমস্ত সুবিধা পায়, সিপিএম বাড়ি, বিজেপির বাড়ি, বিরোধী রাজনৈতিক দল এখানে দেখা হয় না। কিন্তু দুঃখের কি জানেন, ওদের লজ্জা নেই, কান কাটা। মমতার চাল খায় খাদ্যসাথী প্রকল্পে, মমতার লক্ষ্মীর ভান্ডার নিয়ে ওরা বিজেপি সিপিএম এর মহিলারা তারা উপকৃত হয়। স্বাস্থ্যসাথী কার্ডে সিপিএম বিজেপির মহিলারা তার ফ্যামিলি চিকিৎসার সুবিধা পায়, তাদের ছেলেমেয়েরা সবুজ সাথী সাইকেল পায়। এটা প্রমাণ হয়ে গেছে। আমি গত কয়েকদিন ধরে চিঠি মেলায় যাচ্ছি এবং সেখানে দেখেছি স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা শুনলে অবাক হয়ে যাবেন, একটি গোষ্ঠী 6 লক্ষ থেকে 21 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিয়ে সে স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা ব্যবসা করে সে সংসার চালাচ্ছে, এটা জেনে রাখবে। আজকে সেজন্য আমি অনুরোধ করব যে মহিলাদের
This has happened. They have not given that importance to the management. They have created a hype that this is Mahakumbh, but people have gone from all the states of this country, of the nation, and in this way this accident has taken place. And what we find that how are they counting? Suppose some dead body, no certificate, death certificate has not been given. That means that remains uncounted. Then what is this? Is this the job of a government, an elected government? Is this what people, I mean, think about them? I mean, want from them? So this proves that they are a complete failure.
এখন এটা রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রীর নির্দেশে প্রতিটি জেলায় মহিলা তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সম্মেলন এবং আলাপচারিতার মধ্য দিয়ে মহিলাদের সংগঠনের কাজকে শ্রীবৃদ্ধি করা, সেই কাজ আজকে আরামবাগ লোকসভার মহিলা তৃণমূল কংগ্রেস আজকে আমরা এখানে অনুষ্ঠিত করলাম এবং প্রায় এখানে 6000-এরও বেশি মহিলা এখানে উপস্থিত হয়েছিলেন এবং আমাদের রাজ্যের দলের আমাদের সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের চন্দ্রিমা ভট্টাচার্য সহ জেলার সমস্ত নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, ডাক্তার করবী মান্না সহ সকলেই উপস্থিত ছিলেন এবং সম্মেলন অত্যন্ত সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সংগঠিত হয়েছে।
জেলার কর্মীদের শক্তিশালী করতে এবং দলকে আরো শক্তিশালী করতে এবং বিরোধী দলের সাথে লড়াই করতে আরো কি কি আপনারা প্রস্তুতি নিচ্ছেন?
যে কোনো বিরোধী দলকে যে কোনো মুহূর্তে আমরা তাদের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি। কেন এখানে যত দিন যাবে আর মমতা ব্যানার্জি যত মুখ্যমন্ত্রী যতদিন থাকবেন, বিরোধী দল তত তছনছ হয়ে যাবে।
বার্তা দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 94টা প্রকল্প আমাদের বাংলার মানুষের জন্য করেছেন। তার মধ্যে বেশিরভাগ প্রকল্প করেছেন মেয়েদের জন্য এবং একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মধ্যে যিনি প্রথম মেয়েরা এগিয়ে যাক, মেয়েরা এগিয়ে চলুক, মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, সেটা সবার আগে চেষ্টা করেছেন। আমার রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনিও ছিলেন আজকের এই অনুষ্ঠানে, তিনি আমার প্রধান বক্তা, তিনিও বলেছেন এবং তার নেতৃত্বে আমার এই আজকের এই সম্মেলন করা। সবার একটাই বার্তা যে দিদির হাতকে আরো শক্তপোক্ত করতে এবং আগামী 26-এর ভোটে যাতে দিদি আবার চতুর্থবারের জন্যে আবার মুখ্যমন্ত্রী হয়, সেটা আমরা সবাই, আমরা আরামবাগের মেয়েরা সবাই আমরা চাই।